চুপ থাকুন, বদলে দিন জীবন। কারণ এই পৃথিবীতে সবাই কথা বলতে পারে, কিন্তু সবাই কথা না বলে নিজের কাজ দিয়ে প্রমাণ করতে পারে না। আপনি যত কথা বলবেন, মানুষ তত বিচার করবে। কিন্তু আপনি যখন চুপ থেকে নিজের লক্ষ্য ঠিক করে সামনে হাঁটবেন, তখন মানুষ আপনার সাফল্য দেখবে, আপনার বদলে যাওয়া দেখবে। আর তখনই আপনি বুঝবেন, চুপ থাকা দুর্বলতার নাম নয়, এটা সবচেয়ে বড় শক্তির নাম। কারণ চুপ মানুষ কখনো নিজের এনার্জি নষ্ট করে না। অযথা কথায়, তর্কে, সম্পর্কের ঝামেলায় বা কারো মতামতের পেছনে সে তার শক্তি জমিয়ে রাখে নিজের উন্নতিতে, নিজের লড়াইয়ে, নিজের ভবিষ্যৎ গড়ার কাজে। আর তাই আজ একটু ভালো করে ভাবুন, চুপ থাকা মানে ভয় পাওয়া নয়। চুপ থাকা মানে নিজের কাজে এতটাই ফোকাস থাকা যে বাইরে কে কি বলছে সেটার গুরুত্ব পায় না। আপনি চুপ থাকলে আপনার মন শান্ত থাকে, আপনার সিদ্ধান্ত পরিষ্কার থাকে, আপনার লক্ষ্য সামনে স্পষ্ট হয়ে ওঠে। কারণ চুপ মানুষ নিজের ভয়কে জয় করতে শেখে, নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে শেখে আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। জীবনে যারা সফল হয়েছে তারা সবাই একটা কথা বলেছে, আপনাকে বোঝে এমন মানুষ কম থাকবে, আপনাকে ভুল বোঝে এমন মানুষ বেশি থাকবে। কিন্তু আপনি যদি চুপ থেকে নিজের কাজ চালিয়ে যান, তাহলে একদিন আপনার অর্জনই কথা বলবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, অহেতুক কথা নয়, অহেতুক প্রমাণ নয়, চুপ থেকে নিজের কাজে মন দিন। কারণ আপনার কাজের আওয়াজই একদিন পৃথিবী শুনবে, আর আপনি তখন নিজের বদলে যাওয়া জীবনকে গর্ব করে দেখবেন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন চুপ থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ তখন কথা বললে শুধু ভুল বোঝাবুঝি বাড়ে, মানুষ বিচার করে, কথার ওজন দেখে না, পরিস্থিতি বোঝে না। আর তখনই বুঝতে হয় কখন নীরব থাকা সবচেয়ে বড় শক্তি। চারপাশে এত শব্দ, এত কথা, এত অনর্থক মতামত যে সেখানে নিজের মনকে শান্ত রাখা, নিজের চিন্তাকে পরিষ্কার রাখা, এটা একটা বিশাল যুদ্ধ। আর সেই যুদ্ধ জিততে হলে লাগে নীরবতা। আপনি যত চুপ থাকবেন তত নিজের ভেতরে শক্তিটা বের হয়ে আসবে। আপনি বুঝবেন কারা সত্যি আপনার মানুষ, কারা শুধু কথার সম্পর্ক গড়েছে। যখন আপনি চুপ থাকেন তখন আপনি সবার থেকে আলাদা হয়ে নিজের মনটাকে শুনতে পান, নিজের ভয়কে চিনতে পারেন, নিজের ভবিষ্যৎকে পরিষ্কারভাবে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনি শিখে যান কোন কথার উত্তর নীরবতাই বরং সবচেয়ে বড় উত্তর। কারণ পৃথিবী আপনাকে সব সময় পরীক্ষা করবে। কেউ আপনার চেষ্টা দেখবে না, কেউ আপনার কষ্ট দেখবে না, শুধু ফলাফল দেখবে। তাই আজ থেকে নিজেকে একটাই কথা বলুন, আমি চুপ থাকছি কারণ আমি দুর্বল নই। আমি চুপ থাকছি কারণ আমি নিজের এনার্জি কথায় নষ্ট করতে চাই না। আমি চুপ থাকছি কারণ আমার কাজই একদিন আমার হয়ে কথা বলবে। আর যেদিন সেটা হবে, সেদিন আজ যে মানুষগুলো আমাকে উপেক্ষা করে তারা নিজেরাই বুঝবে নীরবতার ভেতর কত শক্তি লুকিয়ে থাকে।
জীবনে আপনি যত বড় হতে চাইবেন ততই কম কথা বলতে হবে, কারণ মানুষ কথাকে গুরুত্ব দেয় না, তারা গুরুত্ব দেয় আপনি কি করছেন আর আপনি কি হতে যাচ্ছেন। তাই নীরবতা আপনাকে এমন এক জায়গায় পৌঁছে দেয় যেখানে আপনার মনোযোগ শুধু নিজের ওপর থাকে, অন্য কেউ কি ভাবল, কি বলল তা আর আপনাকে টানে না। কারণ আপনি জানেন আপনার পথ আপনাকেই হাঁটতে হবে, একা, নিজের সিদ্ধান্তে, নিজের সাহসে। তাই এই নীরবতা আপনাকে শেখায় নিজের ইগোকে নিয়ন্ত্রণ করতে, নিজের রাগকে ধরে রাখতে, নিজের আবেগকে সামলাতে, আর এগুলোই আপনাকে করে আরও শক্তিশালী। যখন আপনি চুপ থাকেন তখন আপনি প্রতিটা কথা আরও গভীরভাবে বুঝতে পারেন। মানুষ আপনাকে কেমন দেখছে আর আপনি নিজেকে কেমন দেখতে চান তার পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। আপনি বুঝতে পারেন কারা আপনার প্রতি সত্যি শুভাকাঙ্ক্ষী আর কারা শুধু সুবিধা নিতে আসে। আপনি বুঝতে পারেন কোন কাজটা আপনার জীবনে সত্যি জরুরি আর কোনটা শুধুই সময় নষ্ট। তাই নীরবতা শুধু শান্তি না, নীরবতা একটা অস্ত্র। এটা আপনাকে এমনভাবে বদলে দেয় যেটা আপনি এখন বুঝবেন না, কিন্তু কিছুদিন পর দেখবেন আপনার ধৈর্য, আপনার ফোকাস আর আপনার নীরবতা আপনাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে দাঁড়িয়ে আপনি নিজেকে বলবেন, ভালোই তো চুপ ছিলাম, কারণ আজ ফলাফলই আমার হয়ে কথা বলছে আর পৃথিবী শুনছে সে কথা। জীবনে প্রতিটা মানুষই স্বপ্ন দেখে, কিন্তু সবাই সেই স্বপ্নকে সত্যি করতে পারে না। কারণ স্বপ্ন সত্যি করার জন্য দরকার একটাই জিনিস, নিজের ভেতরের ভয়কে ভাঙা। আর বেশিরভাগ মানুষ এই ভয়টাই কাটাতে পারে না। তারা ভাবে, যদি ভুল হয়, যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসে। আর এই যদি যদি তাদের জীবনকে বেঁধে রাখে, যেখানে তারা দিন শেষে বুঝতে পারে তারা কখনো শুরুই করেনি। কিন্তু মনে রাখবেন, শুরু করার সাহসটাই আসলে সাফল্যের সবচেয়ে বড় ধাপ। আপনি যখন নিজের ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করেন, তখনই আপনি বুঝতে পারেন আপনি কতটা শক্তিশালী। আপনি আগে নিজেকে যত দুর্বল ভাবতেন তার হাজার গুণ বেশি সক্ষম। আপনি তখন দেখতে পান জীবনের সামনে এগোনোর পথটা কখনোই বন্ধ ছিল না, বরং আপনি নিজেই নিজের সামনে দেয়াল তৈরি করছিলেন। তাই যখন আপনি সিদ্ধান্ত নেন ভেঙে পড়বেন না, বরং ভেঙে ফেলবেন নিজের সীমা, নিজের ভয়, নিজের অজুহাত, তখনই আপনার জীবনে শুরু হয় আসল পরিবর্তন। তখন আপনার মস্তিষ্ক বুঝতে শুরু করে, আমি পারি, আমি হব, আমি দেখিয়ে দেব। আর ঠিক সেই মুহূর্ত থেকে আপনার জীবন বদলাতে শুরু করে, কারণ আপনি আর ভয় নিয়ে বাঁচছেন না, আপনি বাঁচছেন লক্ষ্য নিয়ে। আপনি আর মানুষের কথায় থেমে যাচ্ছেন না, আপনি থামছেন কেবল নিজের ইচ্ছায়। আর এই মানসিকতা যেদিন তৈরি হবে, সেদিন আপনি দেখবেন জীবন আপনার সামনে নতুন দরজা খুলে দিচ্ছে, আর আপনাকে শুধু হাঁটতে হবে দৃঢ় পায়ের পদক্ষেপে। জীবনের সবচেয়ে বড় সত্য হলো, আপনার বদলে কেউ এসে আপনাকে বাঁচাবে না, আপনাকে তুলে দাঁড় করাবে না, আপনাকে সফল করে দেবে না। সব কিছুই শেষ পর্যন্ত আপনার নিজের হাতেই। আর যতদিন আপনি এটা বুঝবেন না, ততদিন আপনি একই জায়গায় আটকে থাকবেন। কারণ আমরা অনেক সময় ভাবি হয়তো কেউ এসে আমাদের সমস্যা বুঝবে, হয়তো কেউ এসে সাহায্য করবে, হয়তো কেউ এসে আমাদের পথ দেখাবে। কিন্তু বাস্তবে কেউই ততটা ভাবে না যতটা আপনি নিজেকে নিয়ে ভাবতে পারেন।
তাই জীবন যখন আপনাকে কষ্ট দেয়, ব্যর্থতা দেয়, একাকিত্ব দেয়, তখন সেটা আসলে আপনার বিরুদ্ধে নয়, বরং আপনাকে শক্তিশালী করার জন্যই সেই চাপটা আপনাকে দেওয়া হয়। ঠিক যেমন আগুন ছাড়া সোনা পরিশুদ্ধ হয় না, তেমনি সংগ্রাম ছাড়া মানুষও তৈরি হয় না। আর যেদিন আপনি নিজের এই সংগ্রামকে ভয় না পেয়ে গ্রহণ করবেন, সেদিন থেকে আপনার ভেতরে তৈরি হতে থাকবে এমন এক শক্তি যা আপনাকে আর থামতে দেবে না। কারণ তখন আপনি বুঝবেন, আপনি যত বাধা দেখছেন তার সব কটাই আপনার ভেতরেই ভাঙার ক্ষমতা আছে। শুধু দরকার স্থির থাকার সাহস আর নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস। এই বিশ্বাসই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে আপনি পিছন ফিরে দেখবেন সব ব্যথা, সব অন্ধকার, সব একাকিত্ব আপনাকে তৈরি করছিল, গড়ে তুলছিল, শক্ত করে দিচ্ছিল, যাতে আপনি নিজের জীবনের পরবর্তী বড় ধাপ নিতে পারেন। আর এই ধাপটাই বদলে দেবে আপনার পুরো ভবিষ্যৎ। জীবনে এমন কিছু সিদ্ধান্ত আছে যেগুলো আপনি আজ নিলে তার প্রভাব আপনার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। কিন্তু সমস্যা হলো, আমরা সেই সিদ্ধান্তগুলোর সামনে এসে থেমে যাই, ভয় পাই, দ্বিধায় করি আর ভাবি যদি ভুল হয়ে যায়, যদি ব্যর্থ হয়ে যায়, যদি কেউ সমর্থন না করে। কিন্তু মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে সিদ্ধান্ত না নেওয়া। কারণ যতক্ষণ আপনি অপেক্ষা করছেন ততক্ষণ আপনার সুযোগ অন্য কেউ নিয়ে নিচ্ছে, আপনার সময় নষ্ট হয়ে যাচ্ছে আর আপনার স্বপ্ন ধীরে ধীরে আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। তাই আজই নিজেকে একটি কথা বলুন, আর সেটা হলো, আমাকে কেউ ঠেলে তুলবে না, আমাকে কেউ হাত ধরে টেনে নিয়ে যাবে না, আমাকে নিজের জীবনের জন্য আজকেই সিদ্ধান্ত নিতে হবে। কারণ এই সিদ্ধান্তটাই নির্ধারণ করবে আমি আগামী দিনে কে হব, কোথায় দাঁড়াবো, কেমন জীবন গড়ব। আর আপনি যখন নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন, তখনই শুরু হয় প্রকৃত স্বাধীনতা। তখন আর আপনি কারো অনুমতি চান না, কারো ভরসায় থাকেন না, কারণ আপনি জানেন আপনার ভিতরের শক্তিই আপনাকে পথ দেখাবে। আর যত কঠিনই হোক আপনি পারবেন, কারণ আপনি নিজের সিদ্ধান্তে স্থির, আপনি নিজের লড়াইয়ে নির্ভীক আর নিজের ভবিষ্যৎ নিয়ে সম্পূর্ণ সচেতন। তাই আজ যাই ঘটুক, মনে রাখবেন, আপনার আজকের সঠিক সিদ্ধান্তই আপনাকে আগামী দিনের শক্তিশালী মানুষ বানাবে। আর যদি আপনি সত্যিই নিজের জীবনে পরিবর্তন চান, নিজের ভবিষ্যৎকে নতুন দিকে ঘুরিয়ে দিতে চান, তাহলে এখনই কাজ শুরু করুন, এখনই নিজের উন্নত সংস্করণ হয়ে ওঠার পথে হাঁটা শুরু করুন। আর যদি এই ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয় লাগে, আপনাকে ভাবতে বাধ্য করে, আপনাকে বদলাতে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লেগেছে। আর এমন আরও শক্তিশালী মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আপনার নিজের চ্যানেল পাওয়ার মাইন্ড বাংলা।